হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এখন সাড়ে বারোটার মতো বাজবে। আর এদিকে দেখো ঠাকুর মোটামুটি কমপ্লিট। আজকে চতুর্থী, শুধু আজকেই নয় কালকেও দেখছি চতুর্থী আছে ক্যালেন্ডারে, তার জন্য নবমী দশমী একদিনে পড়েছে। তো যাই হোক, এই দেখো এই প্রতিমাটা রেডি হচ্ছে, মানে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী রেডি হয়ে গেছে। আর ওদিকে দুর্গাও মোটামুটি রেডি। তো কিছু কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো তোমার দাদাভাই সেরে দেবে, কারণ এই দুর্গাটা আজকেই যাবে বিকেলবেলা, মানে তিনটে সাড়ে তিনটের সময় করে নিতে আসবে বলেছে। বড়টা আজকে চলে যাবে আর ছোটোগুলো যাবে মঙ্গলবার। আর যেটা বাইরের ঠাকুরটা আছে সেটা কালকে তোমার দাদাভাই রেডি করে দিয়ে আসবে, মানে পুরোপুরি কমপ্লিট করে দিয়ে আসবে। তো এখানে দেখো আমি চুল ভাঙতে বসে পড়েছি, আমাকে বললো চুলগুলো ভেঙে দাও তাড়াতাড়ি করে। আর ওদিকে দেখতেই পাচ্ছ চুল ভাঙা হয়েও গেছে। তো যাই হোক, এদিকে তোমার দাদাভাই চুল লাগিয়ে দিয়েছে। আর দেখো ওনারা নিতেও চলে এসেছে। এখন সাড়ে চারটের মতো বাজবে। আর এখানে দেখো এই ভাইটা যে কাজ করছে, ও কালকে বিকেলেই কিন্তু এসেছে। তোমাদের তো কালকের ব্লগটাই বলেছিলাম যে বিকেলে একজন আসবে, তো কাল থেকেই আছে এখনও পর্যন্ত। ওদিকে কিন্তু তোমার দাদাভাই এখনও কিছু খায়নি, ভাইটাই শুধু খেলো। ওদিকে ঠাকুরটা গেলে তারপরেই ও খাবে। তো মহিষাসুরের চক্ষুদান হয়ে গেছে, এখন চুল লাগানো চলছে। তো প্রতিমা রেডি, চলে যাচ্ছে মণ্ডপের দিকে। লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ ওগুলোও চলে যাবে, ওগুলো রেডি হয়নি পুরোপুরি এখনও। তো এদিকে দেখো মা এসেছিলো জামা কাপড় দিতে, তারপর টুকটুকি দিয়ে এসেছিলো আমার মেয়েকে সাজ আর আমাকে আলতা সিঁদুর দিয়ে গেছে। তো যাই হোক, কী কী দিল সেটা পরের ব্লগে দেখতে পাবে। আজকের মতো টাটা, নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।